আমরা খুলে দিয়েছি। তখন আপনাদেরকে আমি মাছের নাম সহকারে বিস্তারিত বলে দিচ্ছি। ক্যামেরাটা নিয়ে সামনে যে তো অবশ্য সম্পূর্ণ মাছের ব্যাগটিকে আমরা খুলে দিয়েছি। তখন আপনাদেরকে আমি মাছের নাম সহকারে বিস্তারিত। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এমডি মোবারক ফিশিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আপনার জন্য নিয়ে আসলাম আরেকটি বরাবর মতন ব্র্যান্ড নিউ ফিশিং ভিডিও। এই ভিডিওতে আপনারা দেখবেন সাগরের বিভিন্ন তাজা মাছ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আপনারা, আমরা সমুদ্র থেকে একটি জাল উঠাচ্ছি। জালটির নাম হয়েছে আপনার চ্যাম্পিয়ন জাল। তো জালটি আমরা সমুদ্রে ফেলেছিলাম, তার থেকে পাঁচ ঘন্টা আগে, চার পাঁচ ঘন্টা হয়ে গেছে জালটিকে আমরা সমুদ্র থেকে উঠিয়ে নিচ্ছি। জালটি উঠানোর পর দেখবো জালে কী কী মাছ ধরা পড়ছে, মাছের নাম সহকারে বিস্তারিত আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। আপনার দয়া করে কেউ ভিডিও করবেন, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে থাকুন। আপনার সাথে আমি আছি Mobarak Hossain. Enjoy my fishing video. অবশ্যই আমরা সম্পূর্ণ জালটিকে ডানায় বটে নিয়েছি। এখন দেখা যাচ্ছে মাছের ব্যাগটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে মোটামুটি ভালো মাছ পেয়েছি আমরা। এখানে হবে আপনি দু টন থেকে দেড় টন মতো মাছ হতে পারে, দুই থেকে দেড় টন মতো মাছ হবে। এখানে আমরা দুটি ডাবল হুক রেডি করতেছি মাছের ব্যাগটি উঠানোর জন্য। বা দুই হাজার কেজি থেকে আপনার দুই হাজার কেজি থেকে আপনার দেড় হাজার কেজি মতো, দেড় হাজার কেজি মতো হতে পারে মাছ, মানে দুই থেকে দেড় টন মতো মাছ হতে পারে। তো এখানে দুটো ডাবল হুক রেডি করতেছি আমরা মাছের ব্যাগটি উঠানোর জন্য। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন দুটি ডাবল হুক রেডি হতেছে। দুটি ডাবল হুক লাগিয়ে আপনার মাছের ব্যাগটিকে জাহাজে উঠিয়ে নেবে, আপনারা দেখতে থাকুন। অবশ্যই আমরা দুটি ডাবল হুক লাগিয়ে দিয়েছি। এখন ধীরে ধীরে হাফেজ দিয়ে মাছের ব্যাগটিকে আমরা জাহাজে উঠিয়ে নেব। তো আমরা দুটি ডাবল হুক লাগিয়ে দিয়েছি। তো ধীরে ধীরে হাফেজ দিবে, মাছের ব্যাগটি জাহাজ উঠিয়ে নেবে। উঠানো পর্যন্ত আমরা দেখতে থাকি।
অবশ্যই আমরা সম্পূর্ণ মাছের ব্যাগটিকে জাহাজে উঠিয়ে নিয়েছি। এখানে আপনার হবে দুই হাজার কেজি থেকে আড়াই হাজার কেজি মতো মাছ হবে। দুই থেকে আড়াই দুই দুই হাজার কেজি থেকে আপনার আড়াই হাজার কেজির মতো মাছ হতে পারে। এখানে দুই থেকে আড়াইটার মতো মাছ হবে। ভালো মাছ পেয়েছি আমরা চার থেকে পাঁচ ঘন্টা ফিশিং করার পর। তো দেখা যাক কোনো কী মাছ। তো মাছের ব্যাগটি খুলে দেওয়ার পরে বলতেছি এগুলো কী মাছ। তো বন্ধুগণ, আমরা মাছের ব্যাগটি অর্ধেক খোলা হয়েছে, আর একটু খোলা বাকি আছে। তো অবশ্য সম্পূর্ণ মাছের ব্যাগটিকে আমরা খুলে দিয়েছি। তখন আপনাদেরকে আমি মাছের নাম সহকারে বিস্তারিত বলে দিচ্ছি। ক্যামেরাটা নিয়ে সামনে যেয়ে, তো ক্যামেরাটা নিয়ে সামনে যে আপনাকে মাছের নাম সহ বিস্তারিত বলে দিচ্ছি। এখানে দেখা যাচ্ছে সবই কিন্তু আপনার ছোটো ছোটো মাছ। তো এগুলো কী মাছ এগুলো ক্যামেরাটির সামনে যেয়ে বলে দিচ্ছি। এখানে বেশিরভাগ কিন্তু আপনার ফাইসা মাছটা বেশি দেখা যাচ্ছে। তারপর দেখা যাচ্ছে কুচ্চা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুচ্চা, সাগরের কুচ্চা বলা হয় এগুলাকে আমরা। তারপর দেখা যাচ্ছে সবই কিন্তু এই কত বড় কুচ্চা দেখতে পাচ্ছেন আপনারা, কত বড় কুচ্চা এটি। সবই কিন্তু ফাইসা মাছ, তারপরে জ্ঞানজ্ঞানী, বস্তার ফোয়া, এসব ভ্যারাইটিস মাছগুলো পেয়েছি আমরা। কিন্তু এখানে বেশি কোয়ালিটি মাছ নেই, আনকোয়ালিটি মাছটাই বেশি দেখা যাচ্ছে এখানে। তবে দুই থেকে আটের মতো মাছ পেয়েছি, কিন্তু আমরা তো কোয়ালিটি মাছ পেইনি, সব কিন্তু আমরা আল আনকোয়ালিটি মাছগুলো পেয়েছি আমরা। দেখতে পাচ্ছেন আপনারা সাগর তাজা মাছগুলো এই মাত্র সমুদ্র থেকে আমরা উঠে এলাম।
এরা মাছ তোমার বস্তা বলে মন পত্তার লাগা পত্তার লাগা বলে গেলে এরা মাছ মাছ খাওয়ার কিছু আছে।
যাক বন্ধুগণ, অনেক কথা বলে বেশি কথা যদি কোনো ভুল প্যান্ট হয়ে যায় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে দেখে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম নিত্য নতুন ফিশিং ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। ভালো থাকবেন, ভালো রাখবেন চারপাশ।